Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। যা গরম, আবার সেই গরম, এত গরমে সত্যি আর ভালো লাগছে না। পুরো এই স্নান টান করে আসলাম, দেখো কে বলবে ঘেমে আবার জল হয়ে যাচ্ছি। তো পুজো টুজো দিলাম স্নান করে, তারপরে এখন এই যে শ্রেয়াকে পড়তে বসিয়েছি, ও পড়া হয়ে গেছে, এবার অঙ্ক করছে। টেবিল লিখতে দিয়েছি 8, 9 and 12। তো তিনটে টেবিল লেখ তাড়াতাড়ি। গরমে ওরও ভালো লাগছে না, এই যে ফ্যান চলছে সামনেই। আর বুবু হলো নিচে আছে, বুবুর শরীরটা অতটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টস করো। আর নতুন বন্ধুরা যারা প্রথম ভিডিও দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি, তো চলো, প্রচণ্ড গরম লাগছে আর মাথা ব্যথা চুলকাচ্ছে পুরো, মনে হচ্ছে ঘামাচি হয়ে গেছে মাথা। টাটা, পরে আসছি।
শ্রেয়া ওর লেখাটা কমপ্লিট করুক আর আমি ততক্ষণে রান্না করতে যাই। চলো তোমাদের সাথে কিছু রান্নার ভিডিও শেয়ার করি। আজকে বাজার করে নিয়ে এসেছি অনেক কিছু। আজকে সকালবেলা আমি আর মা বাজারে গেছিলাম, আর দেখো বাজারে সেরকমভাবে কোনো মাছই পাচ্ছিলাম না। আর বড় বড় মাছ খেতে না একদম ইচ্ছা করছিল না, তাই নিয়ে এসেছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা তো আমাদের ঘরে মোটামুটি সবাই ভালোবাসে। আর আজকে চিংড়ি মাছটা করব নারকেল পোস্ত সর্ষে দিয়ে। আর এই যে দেখো এই নারকেল পোস্ত সর্ষের পেস্টটা একদম করে নিয়েছি, এর সাথে লঙ্কাও দিয়েছি অবশ্য। তো দেখো এরকম মিহি করে পেস্টটা করে নিয়ে তারপরে এই যে পেস্টটা আছে এটা না কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতে খেতে খুব ভালো লাগে, তাই আমি আবার 2 চামচ এই বাটির মধ্যে তুলে রাখলাম। তো এটা খাবো, এটা সত্যি না দারুণ লাগে, তোমরা খেয়ে দেখবে। কাঁচা নারকেল সর্ষে আর পোস্ত আর সর্ষের তেল দিয়ে এই বাটাটা গরম ভাতে একদম ফাটাফাটি লাগে এটা খেতে, তাই জন্য এটা তুলে রাখলাম, এটা পরে খাবো, আগে তো রান্না করি। তো এই দেখো চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর চিংড়ি মাছের সাইজগুলো বেশ ভালোই বড় বড় আছে। তো এই এবার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ তো বেশি ভাজতে লাগে না, অল্প ভেজে নিলেই হয়। আর এই যে পেস্টটা দেখছো, এইটা এবার আমি আজ এই রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু কালো জিরেও দিয়ে দিয়েছি। তারপর দেখো মশলাটা দিতেই না একদম ছিটকিয়ে এসেছে, আমি খেয়াল করিনি। তো এই আর কি। তো তারপর দেখো মশলাটা কষানো মোটামুটি হয়েছে। আর এখানে চিংড়ি মাছগুলো সব আমার ভেজে রাখা হয়েছে। তো এইগুলো সবই মশলার মধ্যে দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে ওই যে মিক্সি বাটিতে যেই জল মানে মশলাটা ছিল ওটা জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। আর এই চিংড়ি মাছ হলো নারকেল পোস্ত সর্ষে দিয়ে করলে না দারুণ টেস্ট লাগে।
তবে নারকেল দিয়ে সচরাচর আমাদের ঘরে সেরকমভাবে হয় না, খুবই কম হয়, কারণ নারকেলটা খেলে না একটু তোমার অম্বল হয়ে যায়, তাই জন্য নারকেলটা অ্যাভয়েড করি। কিন্তু আজ না চিংড়ি মাছগুলো এতটা মানে সুন্দর ছিল, বড় বড় ছিল, তাই মাকে বললাম মা একটা নারকেল নিয়ে নিই, তো নারকেল দিয়েই চিংড়ি মাছটা করব। আর এই যে দেখো চিংড়ি মাছটা মোটামুটি হয়ে গেছে, আমি একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ, ইলিশ মাছ যে কোনো রান্না করলে না আমি একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিই, আর তাতে না ফ্লেভারটা খুব ভালো আসে। আর এদিকে দেখো হয়ে গেল। আর এখানে মা হলো আম কুড়িয়ে নিয়েছে, তো এই যে আমের আটি হয়ে গেছে, এই আমের চাটনি হবে। আর এদিকে আছে খারকোন পাতা। আর এই যে চিংড়ি মাছটা ঢেলে রেখেছি বাটির মধ্যে, আর খারকোন পাতা বাটা হবে। খারকোন পাতা বাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে মা ডাল আগেই করে নিয়েছে, মুসুরির ডাল ধনে পাতা দিয়ে। এবার হলো কিছুটা রান্না হয়ে গেছে, এখন আমার খিদে পেয়ে গেছে, তাই বোনও খাবে আর আমিও খাবো। বোন খেয়ে তারপরে ডিউটিতে যাবে, আর আমিও একটুখানি খেয়ে নেবো, যেহেতু এই বাটাটা রয়েছে না তাই জন্য আমার আর তর সইছে না। তাই মাকে বললাম আমাকে একটু ভাত দিয়ে দাও, আমিও একটু খেয়ে নিই।
ভালো হয়েছে তো।
আমি শুধু আজ চিংড়ি মাছটাই করেছি। আর এইদিকে দেখো খারকোন পাতাটা মাই বাটা করবে। খারকোন পাতাটা আগে সেদ্ধ করে নিয়ে এর সাথে লঙ্কা কালো জিরে একসাথে পেস্ট করে তারপর কড়াইতে তেলে নাড়তে হবে। আর এই খারকোন পাতা দিয়ে ভাত খেতে তো অসাধারণ লাগে। আর এইদিকে দেখো মায়ের চাটনিটাও হয়ে গেছে, মা আম দিয়ে চাটনি করে দিয়েছে। আর চিংড়ি মাছটা রান্না করে খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। এসে দেখি দেখো বুবু হলো রং করছে।
কি রং করছিস দেখি?
এইটা হয়, এইটা আগেই হয়ে গেছে।
দেখতে পাচ্ছি। ভালো।
দুপুরে খাওয়া দাওয়ার পর নিচেই শুয়েছিলাম, যা গরম ওপরে থাকা যায় না, তো সেই কারণে নিচে চলে আসি দুপুরে শোয়ার জন্য। আর দেখো ডেজিও আমার সাথে শুয়ে আছে, আর বুবু ওপরে শুয়েছিল খাটে। তারপরে এই এখন টিভি সিরিয়াল দেখছে, কি অষ্টমী হয় 6টার সময়, সেই অষ্টমীটা দেখে, আমিও দেখি, বেশ ভালোই লাগে। আর এখন একটা নতুন কি সিরিয়াল শুরু হয়েছে একটা বাচ্চার, তো ওই বাচ্চাটার কি সিরিয়ালের নাম আমার মনে পড়ছে না, যাই হোক, তো এই সিরিয়ালটাও দেখছে বাচ্চাটার জন্য। তো আমি এটা দেখি না, ও দেখছে যেহেতু তাই দেখছি।
কি
তুই ম্যাগি কথাই খাচ্ছি রে,
কি চোখের মধ্যে খা ম্যাগিটা,
খেতে পারি না।
খাইয়ে দিতে হবে। উঠে বস তাহলে,
না,
উঠে বস, শুয়ে শুয়ে কেউ খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুখে হাত দিচ্ছিস কেন? পাগলি নাকি? শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ,
ওষুধটা কই তোর, খেয়েছিস?
আমি জলটা খেয়েছিলাম।
ঠিক আছে খেয়ে নে, তারপরে ওষুধ খাবি। দিয়ে আয়। কাশি হচ্ছে আর?
হ্যাঁ, হ্যাঁ,
কাশি? মিথ্যা বলবি না।
না করছে না।
তাহলে করছে না তো বলছিস কেন? চলে আয় এদিকে, চলে আয়।
দেখে না একটা অন্য একটা মানুষকে মারতে আসলো, দেখে মারতে পারিনি, ওই যে চোখে দেখতে পায় না ওকে মেরে দিয়েছে, তখন বলছিল দেখেছি।
ঠিক আছে, তোকে ওইসব সিরিয়াল দেখতে হবে না, তুই ওই দিদুনের সাথে বসে বসে ওইসব সিরিয়াল দেখিস না। এদিকে আয়, খা ম্যাগি, তাই খেয়ে পড়তে বস। আয়,
না,
নাটক করবি না, এদিকে আয় তাহলে। আয় খাই।
আমার পেটটাকে ব্যথা করছে।
ওরম শুয়ে শুয়ে খায় না, এদিকে সরায়, মুখটা নিয়ে আয়। খা আস্তে আস্তে। এদিকে দেখো বোন একটা কেক নিয়ে এসেছে, তাই দুই বোন ভাগ করে খাচ্ছে। আর এদিকে ডোডোও চলে এসেছে, ও বলে কেক খাবে। এই চকলেট কেক খাওয়ানো উচিত বলো? ওকে বললেও বোঝে না, এই দিক ওই দিক দিয়ে দেখছে শুধু আমি দিই কি না। তোমাদেরকে তো সকালে দেখালাম চিংড়ি মাছ রান্না হয়েছে, আর সেটা তো একবেলার জন্যই রান্না হয়েছিল, এই বেলায় আবার কি খাওয়া হবে। তো সেই ভোটের দিনকে এই মাটন নিয়ে আসা হয়েছিল না অনেকটা, তো সেই মাটন ফ্রিজে রাখা ছিল। তো সম্রাট বলল যে ও মটন কষা আর হলো পোলাও খাবে, তো সেই কারণে দেখো এখন মটনটা রান্না করতে হচ্ছে, যেহেতু ফ্রিজে ছিল তাই আগে একটু বয়েল করে নিচ্ছি, তারপরে মাংসটা কষাবো। আর এই বয়েল করার জন্য এই জলের মধ্যে আমি হলুদ, তারপরে গোটা গরম মশলা দিয়ে একটুখানি বয়েল করছি। নুনটা এখন দিইনি, কারণ নুন দিলে আবার মাংস কীরকম শক্ত শক্ত হয়ে যায়। তো কষাবো যখন তখন নুনটা দেবো। আর এইদিকে সিটি পড়ছে, একটু বেশি করেই নরম করতে হবে, কারণ ফ্রিজে ছিল না 3-4 দিন ধরে, তো সেই আর কি। আর এখানে দেখো মশলার মধ্যে রসুন, আদা আর লঙ্কা, আর এদিকে পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, পেঁয়াজটা আর বাটবো না। আর পোলাও হবে তাই জন্য দেখো এখানে জলের মধ্যে আমি তেজপাতা, গোটা গরম মশলা, তারপর নুন আর হলো একটু হলো food কালার দিয়ে দিয়েছি। তো এবার এটা হলো জলটা ফুটবে, তারপরে চালটা দিয়ে দেবো। আজকে বাসমতি চাল দিয়ে পোলাও বানাবো, তো তাই এরমভাবেই করছি। আর এইদিকে দেখো মটনটা ভালোই সেদ্ধ হয়ে গেছে, তাও 9-10খানা সিটি মেরেছি, তারপরে গিয়ে সেদ্ধ হয়েছে। তো এই যে অল্পই আছে, বেশি না, আমাদের রাতে হয়ে যাবে, কারণ আবার বাবা মা আর আমার শাশুড়ি তিনজনে তো আবার মটন খায় না, ওরা পোলাও দিয়ে ডিম সেদ্ধ বসিয়ে দেবো, তো ওই খেয়ে নেবে বলেছে। তো যাই হোক, দেখো এবার সর্ষের তেলের মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দিই, যাতে একটু কালারটা ভালো আসে। তো পেঁয়াজ ভেজে নিয়ে মশলা দিয়ে মাংস দিয়ে একেবারে কষিয়ে টষিয়ে নামিয়ে দেবো। তারপরে মাংস করার সাথে সাথে তখন আবার খেয়াল আসলো যে সম্রাটের তো আবার আলু দরকার। তো মা আবার আলু কাটেনি, সেই আবার আলু কেটে আবার এর মধ্যে মাংসের মধ্যেই একসাথে কষিয়ে নিচ্ছি। তো আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো মটন রান্না করতে একটু বেশিই সময় লাগে, আর 10টা মতন সিটি দেওয়ার পরেও মনে হচ্ছে যেন এখন মাংসটা আরেকটু সেদ্ধ হলে ভালো হতো, তাই একটু ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। আর
এখানে পোলাওয়ের চালটা সেদ্ধ হয়ে এসেছে। আর এটা যেহেতু বাসমতি চাল দিয়ে পোলাওটা বানাচ্ছি, তো সেই কারণে আমি এই ফ্যানটা ঝরাবো। যদি গোবিন্দভোগ চাল দিয়ে করতাম তাহলে আর ফ্যানটা ঝরাতাম না। আর এইটা হয়ে গেলে পরে, মার ঝরানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে ঘি, এর মধ্যে কাজু কিশমিশ ভেজে তারপরে একসাথে মিক্সড করে নেবো। একটু চিনি দিয়ে দেবো, কারণ পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়।
তো ফ্রেন্ডস, রান্না কমপ্লিট। আর দেখো খাওয়াও শুরু হয়ে গেছে। রান্না করতে যত সময় লাগে খেতে আর সময় লাগে না। তো তাড়াতাড়ি খেয়ে নিই, খুব জোর খিদেও পেয়েছে আর প্রচণ্ড গরম লাগছে। খাওয়া দাওয়া কমপ্লিট হবে, তারপরে গাটা ধুয়ে একেবারে শুয়ে পড়বো।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা। আর আমার পাগলি মেয়ের কাণ্ড দেখো, ইমোজির মতন করে ফটো তুলেছে। তো তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো জানিও।